আসসালামু আলাইকুম। অনেকে আমাকে মেসেজ করেন, ভাই পুরানো মডেলের ফনিক্স দেখান। যারা মূলত ফনিক্স সাইকেল খোঁজেন, ডুপ্লিকেট অরিজিনালটা না পেয়ে প্রতারিত হয়েছেন, তাদের জন্য আজকের আমাদের এই ভিডিওটা। আমাদের এই ভিডিওটা স্পেশালি দুরন্ত সাইকেল, এটা আমাদের বাংলাদেশি ব্র্যান্ড দুরন্ত। এটা অনেকে বলে ভাই বাংলাদেশি আবার সাইকেল, এটা বাংলাদেশ থেকে বাইরের 157টা কান্ট্রিতে এক্সপোর্ট হয়। ওই যে ইউরোপ আমেরিকাতে যে সাইকেলগুলো চলে, এটা আমাদের এই দেশীয় দুরন্ত কোম্পানির সাইকেলে এরাই এক্সপোর্ট করে। তো আমরা কথা না বাড়িয়ে ভিডিওর মধ্যে চলে যাই। এটা দুরন্ত কোম্পানির দুর্জয় মডেলের খুবই ভালো মানের একটা সাইকেল। এটা বেলটা দেখেন খুবই স্মুথ একটা সাউন্ড দিব, সাথে কিন্তু এই টানা রডটা ফ্রি দিছে কোম্পানি। এটা কিন্তু এই যে দুরন্ত অরিজিনাল লেখা আছে একদম খোদাই করে, প্রতারিত হবেন না, অনেকে কিন্তু ডুপ্লিকেটটা লাগাই দেয়। তারপরে যে দুরন্ত, এটা অরিজিনাল আর ডুপ্লিকেট এই লোগোটা দেখে নেবেন, এই লোগোটা অনেকে থাকে না। তারপরে এই যে দুর্জয় লেখা আছে। তারপর সবচেয়ে মূল আকর্ষণীয় বিষয়টা যে দুরন্তটা একদম খোদাই করে লেখা আছে, এটা কিন্তু কোনো স্টিকার না, আপনার হাত দিলেন উঠা যাবে, এটা খোদাই করে লেখা। তারপর আরো একটা জিনিস দেখাই, এই যে ভাই একটু এদিকে আসেন, এই যে একদম খোদাই করে সবকিছু লেখা আছে। হ্যাঁ, প্রত্যেকটা জিনিসই এই যে RFL product of RFL এই যে খোদাই করে একদম লেখা আছে, এরকম টায়ার রিম সবকিছু দেখে নেবেন। এই যে রিমের ভিতরে যে দুরন্ত লেখা আছে, প্রত্যেকটা জিনিস এভাবে দেখা আছে।
এটা ফাঁকা।
এই যে মার্কারটা, এই যে মার্কারে দুরন্ত লেখা আছে। এই যে চেন কাভারের ক্রাইনটা দেখেন, এই যে একটু আগান ভাই, একদম খোদাই করে যে দুরন্ত লেখা আছে। ডুপ্লিকেটটা নিয়ে কেউ প্রতারিত হবেন না। আর এটা ব্রেকটা দেখেন, ব্রেক সিস্টেমটাও খুব ইজি। এই যে সামান্য যে ব্রেক লিভারটা এই যে ভিতরে দেওয়া আছে, একদম দুরন্ত লেখা আছে, দুরন্ত লেখা আছে। প্রত্যেকটা জিনিসেই আপনার দুরন্ত লেখা থাকবে। এই যে লাইটটা সাধারণত এটা 20 টাকা দাম, এটাও দুরন্ত লেখা আছে। এই যে পিছনে মার্কারেও লোগো দেওয়া আছে। তো অনেকেই সাইকেল কিনে প্রতারিত হন, তাদের জন্য আজকের এই ভিডিওটা। এই যে দেখেন,
এইটার আর একটা স্পেশালিটি আছে, সেটা হলো অনেক সাইকেলই এইটা বাইজা যায়, যে এইটা বডির সাথে বেজে যায়, এটা অনেক ফাঁকা, অনেক ফাঁকা, এটা বাজার কোনো সম্ভাবনা নেই।
হ্যাঁ অনেক ফাঁকা। তারপর এটার এই যে তালাটা লকে, এটা এখানে কিন্তু দুরন্ত লেখা আছে, খোদাই করে, একদম খোদাই করে লেখা আছে। তো ভিডিওটা তাদের জন্য যারা অনেকে সাইকেল কিনে অরিজিনালটা কিনতে পারেন না, ডুপ্লিকেট কিনা প্রতারিত হন, আজকের তাদের জন্য এই ভিডিওটা। আরো একটা কথা আছে, আমাদের কোনো অগ্রিম ডেলিভারি চার্জ নাই। আপনার সাইকেল অর্ডার দিবেন, সাইকেল বাড়িতে চলে যাবে। আপনার সম্পূর্ণ সাইকেল আমি ভিডিওতে যেমন দেখাইছি ঠিক ওইরকম যদি বুঝা পান তারপর সাইকেল রাখবেন, এছাড়া আপনি সাইকেল রাখবেন না। যা দেখাইছি ঠিক হুবহু এরকম পাবেন, এই সাইকেলই পাঠিয়ে দেবো ইনশাল্লাহ। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করে পাশে থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।